আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি দোসরি কিতাবের পনেরোতম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দর্শে আমরা এক মহামানব সম্পর্কে জানব, পড়ব। তিনি হলেন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূলের সবচাইতে ঘনিষ্ঠ প্রিয় সাহাবী ছিলেন এবং উম্মতে মুসলিমার খলিফাতুর রাসূল ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু। তার প্রশংসা এবং তার দৈহিক আকার আকৃতি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আজকের দর্শে আমরা জানব। আসুন কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করে দিই। আমরা মূল দর্সের আগে পুরো দর্সের এবারতগুলো পড়ে শেষ করব। মনোযোগ দিয়ে শুনবেন এবং শোনার সময়ই উচ্চারণগুলো তো খেয়াল করবেনই, অর্থের প্রতিও খেয়াল রাখার চেষ্টা করবেন। আর আশা করি অবশ্যই আপনারা মোতালা করে বসেছেন। প্রতিদিনই বলা ছাড়াই আপনারা সামনের সবক যখন প্লে করবেন, চালু করবেন, এর আগে অবশ্যই পুরো দর্শটা একবার নিজে নিজে দেখে নেবেন, কতটুকু পারেন কতটুকু না পারেন, এতটুকু তফাৎ করলেই হবে মোতালার। আপনার পুরো দর্শ শিখে আসতে হবে আগে থেকে, এটা আমি বলছি না। আমি বলছি আমার এই দর্শ শোনার আগে, পড়ার আগে অবশ্যই আপনি পুরো দর্শটা দেখে আসেন, যতটুকু পারেন ভালো, না পারলে বাকিটা আমার এই দর্শে সাথে অংশগ্রহণ করে শিখে নেবেন। চলুন আল্লাহর নামে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। आपका नाम मुबारक अब्दुल्लाह है, सिद्दीक आपका लक़ब है और अबू बकर आपकी कुनियत है। आपकी विलादत रसूल रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की विलादत बसादत से दो बरस कई महीने बाद हुई और वही दो बरस कई महीना महीने बाद वफ़ात पाई। इसलिए उम्र भी हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्र के बराबर यानी तिरसठ साल बरस की हुई। रंग आपका सफ़ेद था, जिस्म लागर था, रुखसरों पर गोश्त कम था, पेशानी उभरी हुई थी, बाल सफ़ेद हो गई थी थे, बड़े नर्म दिल और निहायत बुर्दबार थे। रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की रफ़ाकत में सबसे साबिक और फ़ाइक थे। हयात में आप सल्लल्लाहु अलैहि वसल्लम के वज़ीर रहे और आपके बाद आप सल्लल्लाहु अलैहि वसल्लम की जानशीन हुए। खलीफतुर रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम का मुबारक ख़िताब आपके सिवा किसी के लिए इस्तेमाल नहीं हुआ। आपके बाद के खुलाफा खुलाफा अमीरुल मुमिनीन कहकर पुकारे गए। दो बरस तीन महीने नौ दिन तख्त खिलाफत पर मुतमक्किन रहकर सतारह जुमादल उखरा तेरह हिजरी को मगरिब और आयशा के माबैन इस दार फ़ानी से रिहलत की और अपने हबीब हबीब रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के पहलू में मदफून हुए रदी अल्लाह तआला अन्हु। उलमा ने लिखा उलमा ने लिखा है कि औरतों में सबसे पहले हज़रत खदीजा रदी अल्लाह तआला अन्हा इस्लाम लाए।
लड़कों में हज़रत अली रदी अल्लाह ताला अन्हु, गुलामों में हज़रत ज़ायद बिन ज़ायद रदी अल्लाह ताला अन्हु और मर्दों में हज़रत अबू बकर सिद्दीक रदी अल्लाह ताला अन्हु इस्लाम लाए। आपके वाज़ व तबलीग से बड़े बड़े सहाबा मुसलमान हुए। फरमाया करते थे, सच बोलना और नेकी करना मूजिब जन्नत है और झूठ बोलना और बदकारी करना मूजिब दोज़ख है। আসুন আমরা এবার অর্থ সহ পুরো দর্সটা একবার কমপ্লিট করি, পড়ি। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু, রদিয়াল্লাহু মানে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, আনহু তার প্রতি, মানে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। এটা সাহাবীদের নাম আসলে রদিয়াল্লাহু আনহু পড়তে হয়, আর অনেক সাহাবীর নাম একসাথে আসলে রদিয়াল্লাহু আনহুম পড়তে হয়। মহিলা সাহাবীর নাম আসলে রদিয়াল্লাহু আনহা পড়তে হয়। এই যেখানে এই যে জমিরটা আছে না, এটা এটা জমির, এটা ওই যে সে বা তার ইত্যাদি বোঝায়। তো এটা পুরুষের জন্য হু হয়, একাধিক পুরুষ হলে হুম হয়, আর মহিলা হলে আনহা হয়। এই হিসেবে এটা চেঞ্জ হয়, পরিবর্তন হয়। আসুন পড়ি। আপকা নাম মুবারক আব্দুল্লাহ হে। আপকা মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তার আর কি, আপ মানে হলো তার, আপকা মানে তার, নাম মুবারক বরকতময় নাম, আব্দুল্লাহ হে আব্দুল্লাহ। আপকার নাম মুবারক আব্দুল্লাহ হে, তার বরকতময় নাম আব্দুল্লাহ। তার মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম হলো আব্দুল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিক কি, আবু বকর কি, এগুলো আমরা আস্তে আস্তে জানবো। সিদ্দিক আপকা লাকাব হে, সিদ্দিক তার উপাধি। সিদ্দিক আপকা, সিদ্দিক হলেন হলো তার লকব হে, লকব উপাধি। আর আবু বকর আপ কি কুনিয়াত হে, আবু বকর হলো তার উপনাম। আর এবং আবু বকর, আবু বকর হলো আপ কি তার কুনিয়াত হে, কুনিয়াত। আর আবু বকর আপ কি কুনিয়াত হে, এবং আবু বকর হলো তার কুনিয়াত বা উপনাম। আমরা অনেক সময় মনে করেন কোনো মুরব্বীরা আমরা বলি খালেদের বাবা, মাজেদের বাবা, ওই মুরব্বীর নাম কিন্তু আমরা খুব কমই বলি, তাই না? তার ছেলে যদি খালেদ নামে ছেলে থাকে তাহলে খালেদের বাবা বলি। খালেদের যদি খালে কোনো মহিলার যদি খালেদ নামে ছেলে থাকে আমরা বলি খালেদের মা বা মুক্তার মা, এরকম বিভিন্ন নাম বলি না। এইগুলো হলো কুনিয়াত। নাম না বলে অন্য নাম, সন্তানের নামের দিকে নিসবত করে যেই নাম বলা হয় এটা হলো কুনিয়াত। অমুকের বাপ, অমুকের মা। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হলো, কুনিয়াত হলো আবু বকর, বকরের বাপ। আর সিদ্দিক হলো তার উপাধি, লকব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপাধি দিছে। আসল নাম হলো আব্দুল্লাহ। आपका नाम मुबारक अब्दुल्ला है, তার বরকতময় নাম হলো আব্দুল্লাহ। সিদ্দিক আপকা লকব হে, সিদ্দিক হলো তার উপাধি। আর আবু বকর আপকি কুনিয়াত হে, আবু বকর হলো তার উপনাম, কুনিয়াত। आपकी विलादत रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की विलादत बसादत से दो बरस कई महीने बाद हुई। आपकी विलादत তার জন্ম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বিলাদত বা সাআদত সে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের শুভ জন্ম থেকে দো বরস কই মহিনে বাদ হুই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদত বা সাআদাত সে শুভ জন্মদিন থেকে দো বরস দুই বছর কই মহিনে কয়েক মাস বাদ হই পরে হয়েছে। আপকি বিলাদত রসুল রসুল কি তার জন্ম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদত বা সাআদাত সে শুভ জন্ম হতে দো বরস কই মহিনে বাদ হই দুই বছর কয়েক মাস পরে হয়েছে। আর ওহি দো বরস কই মহিনে বাদ ওফাত পাই, আর ওই দুই বছর কয়েক মাস পর মৃত্যুবরণ করেছেন। আর এবং ওহি ওই দো বরস দুই বছর কই মাহিনে কয়েক মাস বাদ পরে ওয়াফাত পাই মৃত্যুবরণ করেছেন। আর ওহি দো বরস কই মাহিনে বাদ ওয়াফাত পাই, আর ওই দুই বছর কয়েক মাস পরই তার ওয়াফাত হয়েছে। इसलिए उमर भी हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्र के बराबर यानी तिरसठ बरस की हुई। इसलिए এজন্য অমর ভি বয়সও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওমর কে বরাবর বয়সের বরাবর অর্থাৎ তিরিষট বরস কি হই অর্থাৎ তেষট্টি বছর হয়েছিল। इसलिए অমর ভি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এজন্য বয়স হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওমর কি বরাবর বয়সের বরাবর অর্থাৎ তিরিষট বরস কি হই অর্থাৎ তেষট্টি বছর হয়েছিল। রং আপকা সফাই থা, রং আপকা তার সফাই থা সাদা ছিল। রং আপকা সফাই থা তার রং সাদা ছিল। জিসিম লাগার থা, জিসিম মানে দেহ, লাগার মানে হ্যাংলা পাতলা, থা ছিল। জিসিম লাগার থা শরীর হ্যাংলা পাতলা ছিল মানে মোটা ছিলেন না। রুখসারু পর গোশত কম থা, রুখসারু মানে গাল, গালের ওপর গোশত গোশত কম থা কম ছিল। রুখসারু পর গোশত কম থা গালের ওপর গোশত কম ছিল। পেশানি উবরি হই থি, পেশানি মানে কপাল, উবরি হই থি উঁচু ছিল। পেশানি মানে কপাল, উবরি হই থি উঁচু ছিল। বাল সফাইত হো গই থে চুল সাদা হয়ে গিয়েছিল। বাল মানে চুল, সফাইত সাদা, হো গয়ে থে হয়ে গিয়েছিল। বাল সফাইদ হো গয়ে থে চুল সাদা হয়ে গিয়েছিল। বড়ে নরম দিল আর নেহায়ত বুর্দবার থে অনেক নরম দিল মন, আর নেহায়ত বুর্দবার থে এবং অনেক ধৈর্যশীল ছিল। বড়ে নরম দিল অত্যন্ত নরম মন, আর নেহায়ত বুর্দবার থে এবং অত্যন্ত ধৈর্য ধৈর্যশীল ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রফাকত মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রফাকত মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্বে সবসে সাবেক ও ফায়েক থে সবচাইতে প্রথম এবং অগ্রগামী ছিল। সবসে সাবেক মানে সবার প্রথম, ও ফায়েক থে মানে অগ্রগামী ছিল, ঊর্ধ্বে ছিল, ফায়েক মানে উঁচুতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্বে সবচাইতে প্রথম এবং অগ্রগামী ছিলেন। হায়াত মে আপকে ওজির রহে, জীবিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজির ছিলেন। হায়াত মে মানে জীবিত অবস্থায়, আপকে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজির হে রহে, ওজির ছিলেন বা মন্ত্রী ছিলেন বা পরামর্শদাতা ছিলেন। ওজির মানে হলো যে মন্ত্রণা দেয়, বুদ্ধি দেয়, পরামর্শ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শদাতা ছিলেন। আর আপকে বাদ আপকে জানিশীন হয়ে, আর আপকে বাদ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, এই যে আপ মানে তারপর, এই তার উপরে এই সৎ চিহ্ন আছে মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাচ্ছে, এটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিম্বল বা প্রতীকী শব্দ। আর আপকে বাদ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আপকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জানিশীন হয়ে প্রতিনিধি হয়েছিলেন, স্থলাভিষিক্ত হয়েছেন। জানিশীন মানে স্থলাভিষিক্ত। খলিফাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা মুবারক খিতাব, খলিফাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় সম্বোধন আপকে সেওয়া তার ব্যতীত কিসি কে লিয়ে ইস্তেমাল नहीं হওয়া, আপকে সেওয়া তার ব্যতীত কিসি কে লিয়ে অন্য কারোর জন্য ইস্তেমাল ব্যবহার নেহি হওয়া হয় নাই। তো খলিফাতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় উপাধি তাকে ছাড়া আর কারোর জন্য ব্যবহার হয় নাই। আপকে বাদ কে খুলাফা, আপকে তার বাদ কে পরবর্তী খোলাফা খলিফাদেরকে আমিরুল মুমিনিন কাহকার আমিরুল মুমিনিন বলে পুকারে গায়ে ডাকা হতো। আপকে বাদ কে খোলাফা তার পরবর্তী খোলাফাদের আমিরুল মুমিনিন কাহকার আমিরুল মুমিনিন বলে পুকারে গায়ে ডাকা হতো। दो बरस तीन महीने नौ दिन तख्त खिलाफत पर मुतमक्किन रहकर, দো বরস দুই বছর, তিন মহিনে তিন মাস, নौ দিন নয় দিন তখ্তে খিলাফত পর খিলাফতের মসনদে মুতামাক্কিন रहकर অধিষ্ঠিত থেকে, তখ্তে খিলাফত মানে খিলাফতের মসনদে বা খিলাফতের আসনে মুতামাক্কিন रहकर অধিষ্ঠিত থেকে সতরা জুমাদাল উখরা তেরো হিজরি কো তেরো হিজরির সতেরোই জুমাদাল উখরা মাগরিব ও আয়েশা কে মাবাইন মাগরিব এবং এশার মাঝে ইসদারে ফানি সে এই নশ্বর পৃথিবী থেকে, মাগরিব ও এশা কে মাবাইন মাগরিব এবং এশার মাঝে ইসদারে ফানি সে এই নশ্বর পৃথিবী থেকে, দারে ফানি নশ্বর পৃথিবী সে মানে থেকে রেহলাত কি প্রস্থান করেছেন বা চলে গিয়েছেন, এই নশ্বর দুনিয়া ত্যাগ করেছেন। রেহলাত কি মানে হলো যাত্রা করেছেন নশ্বর দুনিয়া থেকে, মানে নশ্বর এই দুনিয়া পৃথিবী ছেড়ে চলে গেছেন। और अपने হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেহলু মে এবং নিজ বন্ধু, আপনি হাবিব মানে নিজের বন্ধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেহলু মে পাশে মাদফুন হয়ে দাফন হয়েছেন, সমাধিস্থ হয়েছেন। আর আপকে হাবিব আপনি হাবিব এবার নিজের বন্ধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেহলু মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে মাদফুন হয়ে সমাধিস্থ হয়েছেন, দাফন হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওলামা নে লিখা হে কে, ওলামা একরামগণ লিখেছেন যে আওরাতু মে নারীদের মধ্যে সবসে পেহলে সর্বপ্রথম হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম লায়ে, হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন। এই যেখানে দেখেন আনহা রদিয়াল্লাহু আনহা হয়েছে, কারণ খাদিজা তিনি একজন নারী। তাহলে ওলামা নে লিখা হে কে, ওলামা একরামগণ লিখেছেন আওরাতু মে নারীদের মধ্যে সবসে পেহলে সর্বপ্রথম হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম লায়ে, হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেছেন। লড়কু মে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, ছেলেদের মধ্যে, লড়কু মে মানে ছেলেদের মধ্যে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। গোলামু মে হজরত জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু, গোলামদের মধ্যে হজরত জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের পালক পুত্র ছিল জায়েদ বিন হারেসা। গোলামু মে হজরত জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু আর মর্দু মে হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম লায়ে, এবং পুরুষদের মধ্যে মারদুমে মানে পুরুষদের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। অর্থাৎ ওলামা একরামগণ লিখেছেন নারীদের মধ্যে সর্বপ্রথম হজরত খাদিজা এবং ছেলেদের মধ্যে সর্বপ্রথম আলী মানে বালক অল্প বয়সীদের মধ্যে, গোলামদের মধ্যে সর্বপ্রথম হজরত জায়েদ বিন হারেসা, আর পুরুষদের মধ্যে সর্বপ্রথম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। আপকে ওয়াজ ও তাবলীগ সে, তার আপকে মানে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ ও তাবলীগ সে, ওয়াজ নসিহত এবং প্রচার প্রসারের কারণে, তাবলীগ ওয়াজ মানে হলো ওয়াজ নসিহত, তাবলীগ মানে প্রচার প্রসার, সে মানে কারণে বারে বারে সাহাবা মুসলমান হয়ে, বড় বড় সাহাবা মুসলমান হয়েছেন। হজরত ওসমান, হজরত আব্দুর রহমান ইবনে আউফ, এ ধরনের বড় বড় সাহাবি মুসলমান হয়েছে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ নসিহতে। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সম্ভ্রান্ত এবং সর্বজন মান্য একজন ব্যক্তি ছিলেন, সবাই তাকে শ্রদ্ধা করত, অনেক ভদ্র সভ্য এবং সম্পদশালী ছিলেন। তাই আপকে ওয়াজ ও তাবলীগ সে, তার ওয়াজ নসিহত এবং প্রচার প্রসারের কারণে বারে বারে সাহাবা মুসলমান হয়ে বড় বড় সাহাবা মুসলমান হয়েছেন। ফরমায়া করতে থে, তিনি বলতেন, ফরমায়া করতে থে বলতেন, সচ বলনা আর নেকি করনা, সচ বলনা সত্য বলা, আর নেকি করনা এবং ভালো কাজ করা, মুজিবে জান্নাত হে জান্নাতের কারণ। সচ বলনা সত্য বলা, আর নেকি করনা এবং ভালো কাজ করা, মুজিবে জান্নাত হে জান্নাতের কারণ। আর ঝুট বলনা আর বদকারি করনা মিথ্যা বলা, ঝুট বলনা মানে মিথ্যা বলা, আর বদকারি করনা এবং খারাপ কাজ করা, মুজিবে জাহান্নাম দোজখ হে জাহান্নামের কারণ। আর ঝুট বলনা আর বদকারি করনা মিথ্যা বলা এবং খারাপ কাজ করা, মুজিবে দোজখ হে দোজকের কারণ।
প্রিয় তালেবান এলেম, আরেকবার আমরা পুরো দর্শটা একবার করে এবারত পড়ব আর অর্থ করব। খোলাসা। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপকা নাম মুবারক আব্দুল্লাহ है, তার বরকতময় নাম আব্দুল্লাহ। সিদ্দিক আপকা লাকব है, সিদ্দিক হলো তার উপাধি। আর আবু বকর আপকি কুনিয়াত है, আবু বকর হলো তার উপনাম। आपकी विलादत रसूल रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की विलादत बसादत से, তার জন্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম থেকে দো বরস কই মহিনে বাদ হই, দুই বছর কয়েক মাস পরে হয়েছে। আর ওহি দো বরস কই মহিনে বাদ ওফাত পাই, এবং ওই দুই বছর কয়েক মাস পরেই মৃত্যু বরণ করেছেন। ইসলিয়ে অমর ভি, এজন্য বয়সও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অমরকে বরাবর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের বরাবর, ইয়ানি তিরিষাট বরস কি হই, অর্থাৎ তেষট্টি বছর হয়েছিল। রং আপকা সফাইতা থা, তার রং সাদা ছিল। জিসিম লাগার থা, শরীর হ্যাংলা পাতলা ছিল। রুখসারু পর গোশত কম থা, গালে গোশত কম ছিল। পেশানি উবরি হই থি, কপাল উঁচু ছিল। বাল সফাইদ হো গই থে, চুল সাদা হয়ে গিয়েছিল। বড়ে নরম দিল और নিহায়ত বরদুবার থে বরদুবার থে, অত্যন্ত নরম হৃদয় এবং অত্যন্ত খুব নরম হৃদয় এবং অত্যন্ত ধৈর্যশীল ছিলেন। রসুল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কি রফাকত মে, রসুল সাল্লাহ আলাইসাল্লামের বন্ধুত্বে সবসে সাবেক ওয়াফায়েক থে, সবচাইতে প্রথম এবং অগ্রগামী ছিলেন। হায়াত মে আপকে ওয়াজির রহে, জীবিত অবস্থায় তার পরামর্শদাতা ছিলেন। আর আপকে বাদ আপ সাল্লাহ আলাইসাল্লাম কি জানশীন হয়ে, এবং রসুল সাল্লাহ আলাইসাল্লামের পর তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। খলিফাতুর রসুলিল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কা মুবারক খেতাব, খলিফাতুর রসুলিল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বরকতময় উপাধি বা আল্লাহ রসুলের খলিফা, এই খলিফাতুর রসুলের উপাধি আপকে সেওয়া, তাকে ব্যতীত কিসি কে লিয়ে ইস্তেমাল নেহি হওয়া, কারো জন্যই ব্যবহার হয় নাই। আপকে বাদ কে খোলাফা, তার পরবর্তী খোলাফাদেরকে আমিরুল মুমিনিন কাহকর পুকারে গায়ে, আমিরুল মুমিনিন বলে ডাকা হতো। দো বরস তিন মহিনে নौ দিন, দুই বছর তিন মাস নয় দিন তখ্ত খিলাফত পর, খেলাফতের খেলাফতের মসনদে বা খেলাফতের আসনে মুতামাক্কিন রহকর অধিষ্ঠিত থেকে সতরাহ জুমাদাল উখরা তেরো হিজরি কো, তেরো হিজরি সতেরোই জুমাদাল উখরা মাগরিব ও এশা কে মাবাইন, মাগরিব এবং এশার মাঝে ইসদার ফানি সে, এই নশ্বর দুনিয়া থেকে রিহলত পাই, রিহলত কি প্রস্থান করেছেন, গমন করেছেন, চলে গিয়েছেন। और अपने হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পেহলু মে, এবং নিজের বন্ধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে মাদফুন হয়ে সমাধিস্থ হয়েছেন, দাফন হয়েছেন রাদিয়াল্লাহু আনহু।
ওলামা ने লিখা है कि औरतों में सबसे पहले, ওলামা একরামগণ লিখেছেন নারীদের মধ্যে সর্বপ্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম লায়ে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। লারকু মে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছেলেদের মধ্যে কম বয়সী বাচ্চাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোলামু মে হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলামদের মধ্যে হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মর্দু মে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম লায়ে এবং পুরুষদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। আপকে ওয়াজ ও তাবলীগ সে, তার ওয়াজ নসিহত এবং প্রচার প্রসারের কারণে বড়ে বড়ে সাহাবা মুসলমান হয়ে, বড় বড় সাহাবী মুসলমান হয়েছেন। ফরমায়া করতে থে, তিনি বলতেন, সচ বলনা আর নেকি করনা, সত্য বলা এবং নেকি করা, মুজিবে জান্নাত হে, জান্নাতের কারণ। আর ঝুট বলনা আর বদকারি করনা, মিথ্যা বলা এবং খারাপ কাজ করা, মুজিবে দোজখ হে, দোজখের কারণ। প্রিয় তালিবান ইলম, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবেন। পরবর্তী দার্সে আমরা ইনশাআল্লাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে পড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।